আসসালামু আলাইকুম আফরা ভাইউরা দাদুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? মুই আপনাকে বরিশাল আফা আপনাকে মাঝে হাজির হইছি নতুন একটা ভিডিও লইয়া। আপনারা দেশ এবং দেশের বাইরে কোনো যে যেহেন মোর ভিডিওটা দেখতে আছেন সবাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে আছি। তাই দেখেন মুই কিন্তু আপনাকে বরিশাল আফা দেখতে আছেন, সাজুগুজু করছি, এর লগে কচু কালা সানগ্লাস পরছি। তা কালা সানগ্লাস পরে আবার দেখতে আছি মোরে কেমন দেখা যায়। মুই আর মোর মনু হাজুগুজু করে এক সিএনজি লইয়া যমুনা ফিউচার পার্ক যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। বেমালা দিন ধরিয়া কোনো আনে যাই না, মোর মনু কান্দাকাটি শুরু করিয়ে দিছে। তা ভাবলাম যে মনুরে লইয়া একটু যমুনা ফিউচার পার্ক দিয়ে ঘুরিয়ে। যমুনা ফিউচার পার্কে যাওয়ার সময় ফ্লাইওভার দিয়ে যখন মোরা যাই তখন কিন্তু ফ্লাইওভারের চারিপাশে যে দৃশ্যগুলো দেখতে কিন্তু বেমালা ভালো লাগে। আর এই দেখেন যমুনা ফিউচার পার্কে যাওয়ার সময় যে রাস্তাগুলা, রাস্তাগুলোর সাইডে কি সুন্দর গাছপালা দেখতে কিন্তু একেবারে প্রাণটা জুড়েই যায়। তা মোর মনেও কিন্তু সানগ্লাস পরছে, মুইও সানগ্লাস পরছি। মাইজি সানগ্লাসে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাইতে ভুলবেন না। তা মোরা কিন্তু সিএনজি তে হেঁটে যাইতে আছি, বেমাল আনন্দ ফুর্তি হইতে আছে মগো। এরপর মোরা যাইতে যাইতে মনে করেন চারপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আছি। এখন কিন্তু এই বর্ষাকালে কৃষ্ণচূড়া ফুলগুলো একেবারে মনে করেন কি সুন্দর যে দেখায়, হ্যাঁ মনে করেন যে দেখে হেই খালি কইতে পারবে, এছাড়া কেউ কইতে পারবে না। মানে এই কৃষ্ণচূড়া গাছের দিকে তাকাই থাকলে আর কোনো দিকে তাকাইতে মন চায় না।
প্রাকৃতিক।
দৃশ্য দেখতে দেখতে মোরা যমুনা ফিউচার পার্কে আইয়ে পড়ছি। আর মগো মিরপুর কোনে যমুনা ফিউচার পার্ক আইতে বেশি সময় লাগে না, রাস্তায় কোনো যানজটও থাকে না। রাস্তায় মনে করেন হাওয়া বাতাস খাইতে খাইতে মোরা যমুনা ফিউচার পার্কে আইয়ে পড়ছি। তো মোরা আইছি দুপুর রেহালে, দুপুর রেহালে মার্কেটের মধ্যে বেশি লোকজন থাকে না বুঝছেন, একবারে মার্কেট ফাঁকা। তা মোর মন ওই ঢুকে একটু ওই আড়াআড়ি শুরু করছে, মুই একটু এই যেখান দিয়ে দাঁড়াই একটু ভিডিও করতে আসি। তা মোরা আজকে ঢুকছি হলো যমুনা ফিউচার পার্কের পিছনের গেট দিয়ে বুঝছেন। এই দেখেন পিছনের গেটে হয়েছে এই গাছটা হয়েছে গোলাপি রঙের, আর সামনের গেটে যে গাছটা সেই গাছটা হয়েছে সবুজ রঙের। যমুনা ফিউচার পার্কের এই গাছের সামনে ছবি তুলে না এমন লোক খুঁজে পাওয়া কিন্তু একটা দুষ্কর হয়ে যাবে।